ফোগলা দাঁতে হাসি, হ্যাঁ, বিয়ে বাড়ি যেতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু এই বিচ্ছুটাকে হ্যান্ডেল করে বিয়ে বাড়ির জন্য রেডি হওয়া নেক্সট টু ইম্পসিবল। আমি তো ডিসাইড করেছিলাম বিয়ে বাড়িতে যাবোই না, কিন্তু বাবিদি বললো আমি হ্যান্ডেল করে নিচ্ছি, তুই নিশ্চিন্তে রেডি হ। যাক বাবা, কেমন ভাবে সাজবো সেটা তো অন্তত ভাবার টাইম পেয়ে গেলাম। তখনই হঠাৎ ফোনে ক্যাটরিনার এই ছবিটা চোখে পড়লো। ওর মতন ফিগার তো আর পসিবল নয়, বাট লুকটা তো আমি রিক্রিয়েট করতেই পারি। তাই ওয়ার্ড্রপ থেকে বার করে নিলাম শাড়ি আর এই জুয়েলারিটা। শাড়ি তো পরে নিলাম, তবে যাই বলো সেলিব্রিটিদের ফেসে না গ্লোটাই কিন্তু আলাদা থাকে। তাই ভাবলাম আজকে আমি ফেসেস কানাডার প্রোডাক্ট ইউজ করে মেকআপটা করব। তো ফার্স্টেই আমি ইউজ করছি ফেসেস কানাডার স্ট্রোব ক্রিমটা, যাতে আছে shea butter and hyaluronic acid. এটা স্কিনকে অল ডে হাইড্রেশন প্রোভাইড করার সাথে সাথে দেয় আমাদের ইনস্ট্যান্ট গ্লো। নেক্সট ইউজ করছি ফেসেস কানাডার ফাউন্ডেশন, যাতে এসপিএফ থার্টি প্লাসও আছে। আমি তো এটা স্ট্রোব ক্রিমটার সাথে মিক্স করেই অ্যাপ্লাই করি, তাতে আমায় চব্বিশ ঘন্টা হাইড্রেশনও দেয়। দেখো কত সুন্দর একটা বিল্ডেবল কভারেজ দিয়েছে, আর সাথে স্কিনটাকে ময়শ্চারাইজও করে। আর লাস্টলি আমি ইউজ করছি আমারই ফেভারিট ফেসেস কানাডার wow liquid lipstick.
Just one swipe application, transfer proof আর হাইলি পিগমেন্টেড।
আর এর দাম মাত্র দুশো নিরানব্বই টাকা। আর সব শেষে এই স্ট্রোব ক্রিমটা আমি অ্যাজ আ হাইলাইটার ইউজ করে নিচ্ছি। আর ফেসেস কানাডার মাত্র এই তিনটে প্রোডাক্ট দিয়েই কিন্তু দেখো আমি কত সুন্দরভাবে রেডি হয়ে নিলাম। তোমরা এই প্রোডাক্টগুলো ফ্লিপকার্ট, অ্যামাজন, নাইকা এবং পার্পলে পেয়ে যাবে। প্রোডাক্টগুলো আমি দেখো উপরে ট্যাগ করে দিয়েছি।
কি জানি বাপু আদৌ আমায় ক্যাটরিনার মতন লাগছে কিনা, তোমরাই বলো। তবে আশা করি বিয়ে বাড়িতে দু একজন দেখে Crush খেয়েই যাবে। কিন্তু এখন আর কোনো লাভ নেই, কারণ আমি যেই পাকা ছেলেটার মা হয়ে গেছি, আর এখন থেকেই আমার ছেলের ওপর মেয়েরা Crush খেয়ে গোলাপ ধরিয়ে দিয়ে যাচ্ছে।